দ্বিতীয় সন্তানের জন্ম দিলেন koyel Mallick। ১৪ ডিসেম্বর রবিবার সুখবর সোশ্যাল মিডিয়ায় ভাগ করে নিলেন অভিনেত্রী। চলতি বছরের দুর্গাপুজোর প্রথমার দিন কোয়েল ইনস্টাগ্রামে লিখেছিলেন, আনন্দের সঙ্গে জানাচ্ছি আমাদের পরিবার বড় হচ্ছে, খুব জলদি কবির বড় ভাই হতে চলেছে। আপনাদের থেকে ভালোবাসা আর শুভকামনা প্রয়োজন এই সময়ে। এরপর মল্লিক বাড়ির পুজোতে বেবি বাম্প সহ একাধিক ছবি ভাইরাল হয় কোয়েলের। পুরো সময়টাই আগলে রাখতে দেখা গিয়েছে বাবা রঞ্জিত মল্লিককে। এবার নতুন সদস্যকে ডিসেম্বরে কোলে পেলেন। শনিবার একটি ডিজিটাল কার্ড শেয়ার করলেন কোয়েল ফেসবুকে। সেখানে লেখা, আমরা একটি কন্যা সন্তান পেয়েছি। বড় বড় হরফে লেখা বেবি গার্ল, আর তারিখ দেওয়া 14/12/24। 2020 সালে কোয়েল ও নিশপালের প্রথম সন্তান ছেলে কবিরের জন্ম হয়। 2013 সালের 1 ফেব্রুয়ারি নিসপাল সিং রানীকে বিয়ে করেন কোয়েল। এরপর 2020 সালে বিবাহ বার্ষিকীর দিনই ঘোষণা করেন মা হতে চলার খবর। তারপর 2020-এর 5 মে কোয়েল নিশপালের কোল আলো করে আসে কবির।